জাতীয় সৃতিসৌধ সর্বপ্রথম কত সালে এবং কে উদ্বোধন করে?
এটা ঠিক আমি জানি না,
ব্রাদার আপনি? আর কত ফুট লম্বা?
এটা ঠিক জানি না। ফলক সাতটি মহত্ব নিয়ে আছে। একটা বাংলা একটা বাংলাদেশের ভাষা আন্দোলন, একটা শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, চুয়াত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং সাতটি বিশেষ কারণে আমাদের সাতটা ফলক। তবে অনেক প্রশ্ন হয়তো বা আমরা অ্যান্সার দিতে পারবো না, কারণ অনেক জিনিস আমাদের অজানা থাকে। বিভিন্ন জিনিস আমরা অনেক আগে পড়ছি, সেই জিনিসগুলো হয়তো এখন মনে নেই। তবে বলা চ আমার মতে আমি যেটা বলবো যে বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের এসব জানা উচিত এবং আমরা অবশ্যই ছোটবেলা থেকে এই জিনিসগুলো অবশ্যই ফলো করবো যাতে আমাদের এই জিনিসগুলো জানা থাকে। আমার অবশ্য হালকা পাতলা জানা আছে, তবে যতগুলো প্রশ্ন করা হতে পারে ততগুলো প্রশ্ন উত্তর দিতে পারবো না।
আচ্ছা, thank you. তারপরেও আমাদের সাধারণ জ্ঞান এগুলো আসলে কিন্তু সাধারণ জ্ঞান
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা এটা আমাদের থাকা দরকার।
আমাদের কিন্তু একান্তই জানার দরকার। এগুলো আমরা যেহেতু স্বাধীন কইরা অর্জন করছি, যুদ্ধ করছি, জীবন দিয়ে কিন্তু এই আমরা দেশ পাইছি, যে স্বাধীনতা পাইছি, স্বাধীনভাবে চলতে পারতেছি, কথা বলতে পারতেছি, এটা কিন্তু এমনি এমনি আমরা পাইনি। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এটা জানা খুবই জরুরি।
তবে আমাদের আমরা এতটুকু বলতে পারবো যে হচ্ছে এটা আমাদের স্মৃতিসৌধ। এখানে আহ ইনি এটার যে স্থপতি, উনি একজন হচ্ছে একজন বিদেশি একজন লোক ছিলেন, ইনি হচ্ছে এটার কারুকাজ আর কি ডিজাইনটা করছে আর কি।
ডিজাইনটা করছে।
আর বলা চলে আমাদের জাতীয় সৃতিসৌধ মূলত এখানে শহীদদের কারণেই তৈরি করা, শহীদদের সম্মান জানানোর জন্য, শহীদদের প্রতি আমাদের যে ভালোবাসা সেটা প্রকাশের জন্য আমাদের জাতীয় সৃতিসৌধ, আমরা স্মৃতিসৌধে আসি। দুঃখের বিষয় বলতে হয় দুঃখের সাথে যে আমরা ঠিক আছে আসি, জাতীয় স্মৃতিসৌধে আসি, ঘোরাফেরা করি, হয়তোবা অনেক জিনিস জানি অনেক জিনিস জানি না।
স্মৃতিচারণ করার জন্য।
তবে সব থেকে দুঃখের বিষয় যে আমরা স্মৃতিসৌধে আসার পরে এই তো আমাদের সামনে কিছু কবর আছে, এগুলো হচ্ছে আমাদের শহীদদেরই কবর, যে কবরগুলোতে উঠে আমরা ছবি তুলি।
শহীদদের
আমি দেখলাম কিছুক্ষণ আগে এদিকে সাইডে এদিকে ওইদিকে ছবি তোলা হয়। এই জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করা উচিত, যেহেতু আমাদের জাতীয় সৃতিসৌধ শহীদদের প্রতি আহ ভালোবাসার জন্যই তৈরি করা। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানেও কবর থাকতে পারে, এখানেও শহীদ থাকতে পারে, সাইডেও থাকতে পারে। তো যেখানে অবশ্য কবরগুলো চিহ্নিত করা, অন্তত এই জায়গাগুলো দেখা উচিত।
আপনার এই বিষয়টা আমার খুব ভালো লাগছে, আমিও লক্ষ্য করছি।